তোমাদেরকে আমি আজকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে দেখো তো এটা কি বলে। দেখো বন্ধুরা, আমি আমার জীবনে আমি এত বড় আম দেখি নাই কখনো, হয়তো মোবাইলে মনে ছোট লাগতেছে, আমি কখনো দেখি নাই। চারটা দিছিল, তো আমি মহরমের রোজা ছিলাম, তো একটা খেয়ে ফেলেছি, আরও তিনটা আছে, এটা আমি আনি নাই, এত দাম দিয়ে আমি খেতে পারবো না, আমাকে আমার আত্মীয় দিয়েছে। মানে আমার, আবার এটা মনে করবেন না যে আমার আপন রক্তের মানুষে দিয়েছে, আমি রক্ত বলছি না, রক্তের মানুষ হইলেই আত্মার লোক হয় না, আত্মার লোকই আলাদা থাকে। তো আমার আত্মার লোকেরাই দিয়েছে, আমি রোজা ছিলাম, তো আমাকে চারটা আম বললো যে, চারটা আম বললো 3.5 কেজি না কত বলেছিল। তো যাই হোক সেটা না, আমি আমার জীবনে আমি এত বড় আম দেখিনি, এত বড় এত সুন্দর আম দেখিনি কখনো। তবে বন্ধুরা একটা কথা, আমটা না খেতে এত মজা না, মানে দেখতে যতটা সুন্দর লাগে না বন্ধুরা, দেখো খাইতে এত সুন্দর লাগে না, এত সুন্দর লাগে না খেতে, মজা লাগে না, মানে পাংশা পাংশা। আমাদের দেশে যেমন ল্যাংড়া আম, তারপরে তোমার হচ্ছে যে হাড়িভাঙ্গা আম, তারপরে কি বলে রূপালি আম, অনেক সুন্দর সুন্দর আমের নাম আছে। রূপালি আম জাস্ট কোনো কথা হবে না, মানে রান্না ইয়া কি বলি, মানে ভুলে যায় খুশির ঠেলায়, বুঝছেন? মানে আম যখন ছিলে খাই না, মনে হয় যে আল্লাহ তাআলা নেয়ামতের খাওয়ান খাওয়াইতেছিল। তো যাই হোক, আমি তোমাদের সাথে শেয়ার করলাম এই কারণে, আমি বন্ধুরা এত বড় আম কখনো দেখি নাই, তো আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, বুঝছো বন্ধুরা? এই যে দেখো, আমি এত বড় আম কখনো দেখি নাই, কখনো দেখি নাই। এই যে দেখছো বন্ধুরা, কখনো দেখি না, আমি এত বড় আম কখনো দেখি নাই। তো আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম এই কারণে, আমি মাত্রই গোসল করে আসছি, তো ভাবলাম বন্ধুদের সাথে আমটা আমি একটু শেয়ার করি। আমি এত বড় আম কখনো দেখি নাই। আমার চারটা দিচ্ছিল, আমি রোজা ছিলাম দেখে কালকে তোমাদেরকে দেখাইতে পারি নাই, মানে মহরমের 10 তারিখে আমি একটা দুইটা রোজা থাকতে হয়, দুইটাই ছিলাম। তো ওই রোজার সময় আর কি রক্তের কেউ আইনা দেয়নি, আত্মার আত্মার আইনা দিচ্ছে। তো আমি আমগুলো দেখে মানে আমি কখনো দেখি নাই, অনেক বড় আম বন্ধুরা, অনেক বড়। এই যে দেখো বন্ধুরা, বিশাল বড় আম। দেখো, চারটা আম বলে নাকি 3.5 কেজির উপরে আসছে, মানে 4 কেজির কাছাকাছি এরকমটা বললো আর কি। যাই হোক কি বন্ধুরা, আমি আসলে সত্যি বলছি এত বড় আম দেখি না। যাই হোক, দেখো আমটা আসলে মানে অনেক সুন্দর। আমি একটা খাইছি বন্ধুরা, তো মজা না, মানে মিষ্টি না। আমটা দেখতে যাকে এত সুন্দর, খেতে কিন্তু এত সুন্দর না বন্ধুরা, বুঝছো?
তো আমি বন্ধুদের সাথে একটু শেয়ার করলাম আর কি। এটা একটু ছোট, হ্যাঁ, এটা একটু ছোট আম, দেখছো বন্ধুরা? অনেক, মানে কি বলবো, অনেক মিষ্টি একটা আম। এই যে মানে চারটা দিছিল, চারটার থেকে আমি একটা খেয়ে ফেলছি ইফতারির সময়, আর তিনটা রয়ে গেছে। তাই ভাবলাম বন্ধুদেরকে একটু দেখাই, বন্ধুরা একটু জানুক। আসলে সত্যি সত্যি আমগুলো অনেক সুন্দর, অনেক হলুদ একদম। তো এত বড় আম তো কখনো দেখিনি বন্ধুরা। মাশাল্লাহ, মাশাল্লাহ, আল্লাহর নেয়ামতের জিনিস। আর আমাদের দেশে অনেক রকমের ফল পাকড়া পাওয়া যায়। তো আমি তো কখনো এটা কিনে খাইতাম না, এত দাম বা এত দাম দিয়ে খাইবো না আমি। আমি খাইছি আলহামদুলিল্লাহ, রূপালি আম বেশি খাইছি আমি, রূপালি আম। আর আম আমার খুব পছন্দের একটা খাবার, তা আমি অনেক খাইছি আলহামদুলিল্লাহ। তো এটা আমার আত্মীয়জন দিয়েছে, আমার আত্মার আত্মারা যখন দিয়েছে তখন আমি খেয়েছি। খাওয়ার মানে দেখতে যতটা সুন্দর, খাইতে ততটা মজা না। যাই হোক, দিয়েছে একজনে, তাদের জন্য দোয়া করি, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সর্বদাই সবসময় ভালো থাকে। আমিও আমার বন্ধুদের জন্য দোয়া করি। আর আমার ইউটিউবের যারা চ্যানেলের যারা আছো, তাদেরকে তো আমি হাজার হাজার সালাম। আহা, আমার বন্ধুরা যে আমার কত সুন্দর সুন্দর কমেন্ট লেখে, ইনবক্সে এসে এসে যখন বলে, "আপু, তুমি কেমন আছো, তোমার শরীরটা ভালো নেই, তুমি সুস্থ আছো কি না", খুব ভালো লাগে বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আমার ইউটিউব চ্যানেলে যে আমার কলিজার ভাই বোনেরা আছো।